Tani G Secret Whitening Cream এটি কি সত্যিই কাজ করে নাকি এটা নিয়ে শুধু মার্কেটিং করা হচ্ছে? তো অনেকেই বলতেছে যে অনেক ভালো কাজ করে, একবার ইউজ করলে নাকি বারবার ইউজ করতে ইচ্ছা করবে, মানে অনেক ভালো, মানে এমনটা দাবি করা হচ্ছে। তো আজকে আমরা জানবো সায়েন্স কি বলতেছে আর একটা রিয়ালিটি আমরা জানবো, কোনো গল্প দিয়ে না। ডার্মাটোলজি অনুযায়ী ত্বকের রং কালো হয়ে থাকে মেলানিন বেশি হয়ে গেলে। যার বেশি মেলানিন হবে, যার যত বেশি মেলানিন থাকবে তার ত্বক তত বেশি কালো হবে, আর যার কম থাকবে মেলানিন তার ত্বক উজ্জ্বল লাগবে বা হচ্ছে ফর্সা লাগবে দেখতে, মানে যত কম হবে তত তাকে দেখতে ফর্সা লাগবে। কোনো ক্রিম যদি মেলানিন পার্মানেন্টলি কমায় তাহলে সেটা আর স্কিন কেয়ার থাকবে না, সেটা অনেক বেশি রিস্ক হয়ে যাবে। অনেক হোয়াইটেনিং ক্রিমে গোপনে থাকে যেটা মানে ইনগ্রিডিয়েন্ট লিস্ট দেওয়া হয় না, প্রোডাক্টের ভিতরে স্টেরয়েড থাকে, হাইড্রোকুইনন থাকে। এগুলান যদি থাকে তাহলে প্রথমে অবশ্যই কাজ করবে। এই ইনগ্রিডিয়েন্ট গুলান স্কিনটাকে আসলে পুরাই দেয়, পুরাই দিয়ে সাদা করে দেয়। তো প্রথমে মনে হবে যে কাজ করতেছে, অনেক ভালো হয়ে যাচ্ছে, স্কিনটা অনেক বেশি ফর্সা হয়ে যাচ্ছে। কিন্তু যখন অনেক দিন ইউজ করা হবে তখন দেখা যাবে যে স্কিন অনেক বেশি ড্যামেজ হয়ে যাবে এবং আগের থেকে স্কিন অনেক বেশি খারাপ হয়ে যাবে। অনেকে এরকম বলে যে আমি ইউজ যখন করলাম তখন স্কিনটা অনেক বেশি সুন্দর হয়ে যাচ্ছিল, স্কিন অনেক বেশি ফর্সা লাগতেছিল, কিন্তু কয়েক সপ্তাহ ইউজ করার পর আমার স্কিনটা আগের থেকে অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। আমার স্কিনে আগে কোনো ব্রণ ছিল না, তো ব্রণও চলে আসতেছে আমার স্কিনে। যাদের স্কিন সেন্সিটিভ, যাদের স্কিন একনি প্রোন স্কিন, তাদের জন্য এই ক্রিমটি not recommended. Safe skin care মানে ভিটামিন সি, নায়াসিনামাইড আর সানস্ক্রিন অবশ্যই ইউজ করতে হবে। সানস্ক্রিন ইউজ না করলে স্কিন অবশ্যই ড্যামেজ হয়ে যাবে, কারণ সান ড্যামেজ ছাড়া কোনো পিগমেন্টেশন হয় না। গ্লো মানেই কিন্তু ফর্সা স্কিন বোঝায় না, গ্লো মানে বোঝায় হেলদি স্কিন, আর হেলদি স্কিন কখনোই শর্টকাট হয় না। এই ক্রিমটা নাকি অনেক বেশি ত্বক ফর্সা করে দিচ্ছে আর সব ধরনের স্কিনে নাকি ইউজ করা যাবে এমনটাই দাবি করা হচ্ছে। কিন্তু একটা প্রশ্ন, সেটা হচ্ছে যদি এটা এত বেশি কার্যকরী হয় যে এটা অনেক ভালো কাজ করতেছে, তাহলে ডার্মাটোলজিস্টরা কেন এটা রেকমেন্ড করে না? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ তুমি যদি এটা স্কিপ করে যাও তাহলে তুমি তোমার স্কিনটাকে নষ্ট করে ফেলবা, না জেনে নষ্ট করে ফেলবা। আর তুমি যদি এটা হচ্ছে দেখো তাহলে তুমি তোমার স্কিনটাকে বাঁচাতেও পারো, মানে স্কিন নষ্ট হয়ে যাওয়া থেকে বাঁচাতে পারো। এই প্রোডাক্ট নিয়ে দাবি করা হচ্ছে এটা হচ্ছে হোয়াইটেনিং এর কাজ করবে, রিঙ্কলস রিডিউস করতে কাজ করবে, স্কিনটাকে অনেকটাই গ্লো করবে, আর এটা অল স্কিন টাইপ। তো একটা প্রোডাক্ট কিভাবে অল স্কিন টাইপ হয়? এটা তো কখনো সম্ভব না। স্কিন কেয়ার করতে হয় স্কিন টাইপ জেনে, মানে সব ধরনের স্কিনে সব প্রোডাক্ট ইউজ করা যাবে না। আর এটা কিভাবে সব ধরনের স্কিনে ইউজ করা যায়? এই প্রোডাক্ট নিয়ে দাবি করা হচ্ছে যে এই প্রোডাক্ট স্কিনটাকে পার্মানেন্টলি হোয়াইটেনিং করতে কাজ করবে। তো মেডিকেল সায়েন্স বলতেছে পার্মানেন্ট হোয়াইটেনিং বলতে কোনো কিছু হয় না। বেশিরভাগ whitening cream দুভাবে কাজ করে। স্কিনের উপর একটা হোয়াইট লেয়ার বসায়, মানে হচ্ছে টেম্পোরারি ইফেক্ট দিবে। আসলে এই প্রোডাক্টটি নিয়ে যতটা দাবি করা হচ্ছে ততটা কাজ করবে না। সেন্সিটিভ স্কিন হলে ইউজ করা যাবে না, একনি প্রোন স্কিন হলে ইউজ করা যাবে না, প্রেগনেন্সির সময় এটি ইউজ করা যাবে না, ব্রেস্ট ফিডিং মমরা এটি ইউজ করতে পারবে না, যারা সানস্ক্রিন ইউজ করে না তাদের জন্য অবশ্যই কোনোভাবেই এটি ইউজ করা যাবে না। কারণ সান ড্যামেজ যদি তোমার স্কিনে থেকে থাকে তাহলে কোনো হোয়াইটেনিং প্রোডাক্ট কাজ তো করবেই না, তোমার স্কিনটাকে ডাবল ড্যামেজ করে ফেলবে। এই প্রোডাক্টের মধ্যে স্টেরয়েড আছে, আর স্টেরয়েড খুব চালাকভাবে কাজ করে। এটি প্রথমে স্কিনে ইনফ্লামেশন কমাবে, স্কিনের রেডনেস কমাবে, একনি প্রোন স্কিন হয়ে থাকলে একনি কমে যাবে। এই জন্য যখন তুমি এটি ইউজ করবা তখন স্কিনটাকে অনেকটাই গ্লো লাগবে দেখতে, আর স্কিন অনেক বেশি ক্লিন হয়ে যাবে। তখন অবশ্যই তুমি মনে করবে, মানে যে কেউ হলেই সেটা মনে করবে হয়তো প্রোডাক্টটি ভালো, এই জন্য স্কিন এত বেশি সুন্দর হয়ে যাচ্ছে। কিন্তু ভিতরে ভিতরে তোমার স্কিনটা যে নষ্ট হয়ে যাচ্ছে সেটা তুমি নিজে বুঝতে পারতেছো না। স্কিন নষ্ট হয়ে যাবে তখন বুঝতে পারবা যে তুমি তোমার স্কিনটাকে নষ্ট করে ফেলছো। যেদিন থেকে তুমি এই ক্রিমটি ইউজ করা বন্ধ করে দিবা তখন তোমার স্কিনে অনেক ধরনের সমস্যা হবে, বার্নিং সেন্সেশন হবে, রেড প্যাসেজ হবে, ডার্ক পিগমেন্টেশন হবে। এটাকেই বলা হয় রিবাউন্ড ইফেক্ট। মানে হচ্ছে যা লুকানো ছিল সব একসঙ্গে বের হয়ে আসবে, মানে তোমার স্কিনটাকে একসঙ্গেই অনেক বেশি ড্যামেজ করে ফেলবে, অনেক প্রবলেম চলে আসবে স্কিনে। এই প্রোডাক্টটি যদি তুমি অনেক দিন ধরে ইউজ করো তাহলে তোমার স্কিনে অনেক বেশি সমস্যা হবে, তোমার চামড়া অনেক বেশি পাতলা হয়ে যাবে, তোমার ফেসে অনেক বেশি ব্রণ হয়ে যাবে, আনইভেন স্কিন টোন হবে। এই ক্রিমটি হঠাৎ ইউজ করা বন্ধ করা যাবে না, অবশ্যই তোমাকে ধীরে ধীরে ইউজ করা বন্ধ করে দিতে হবে। যেরকম তুমি যদি বুঝতে পাও যে তোমার স্কিনে এরকম সমস্যা হচ্ছে, তোমার স্কিনটাকে ড্যামেজ করে ফেলতেছে, তখন তুমি ব্যারিয়ার রিপেয়ার রুটিন মেনটেন করবা। ধীরে ধীরে ইউজ করা অফ করতে হবে। তুমি যদি হঠাৎ করে অফ করে দাও তাহলে তোমার স্কিনে অনেক বেশি সমস্যা চলে আসবে। এই জন্য হঠাৎ করে বন্ধ করা যাবে না। যারা বিজ্ঞাপন দেখে খুব বেশি আগ্রহ নিয়ে এই প্রোডাক্টটি ইউজ করবা তারা স্কিনটা নষ্ট করে ফেলবা। যদি ফর্সা মানেই সুন্দর হয় তাহলে কেন ফর্সা মানুষেরও ইনসিকিউরিটি থাকে? যদি কালো হওয়াই সমস্যা হয় তাহলে কেন পৃথিবীর সবচেয়ে দামি মডেলদেরও ডার্ক স্কিন? তাহলে তো তাদের এরকম দামি মডেল হতে পারতো না তারা। তো ফর্সা মানেই সুন্দর, এই চিন্তা আসলে তোমার মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। স্কিন ফর্সা করার থেকে আমাদের স্কিন হেলদি করা বেশি প্রয়োজন। এজন্য ফর্সা হওয়ার পিছনে না দৌড়িয়ে স্কিন হেলদি করতে হবে, তাহলে স্কিন দেখতে এমনিতেই ভালো লাগবে।